জানেন কি শিবের মাথায় চাঁদ থাকে কেন? Shiv কেন চাঁদকে মাথায় স্থান দিয়েছেন? আসুন জেনে নিই তার কাহিনী। শিবের মাথায় চাঁদ থাকে কারণ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ও পৌরাণিক কাহিনীর কারণে। শিবের মাথায় আমরা অর্ধচন্দ্র চাঁদ দেখি, তা কেবল একটা অলঙ্কার নয়, বরং এটি সময়, আধ্যাত্মিক জাগরণ এবং শীতলতার প্রতীক। চন্দ্রমৌলি Shiv. শিবের মাথায় চাঁদ থাকার কারণে শিবকে আমরা চন্দ্রমৌলি শিবও বলে থাকি। শীতলতা ও শান্তি প্রাপ্তি। চাঁদকে শীতল এবং শান্ত প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। শিবের মাথায় চাঁদ তার জ্বলন্ত গলা ঠান্ডা করতে এবং বিষের প্রভাব থেকে মুক্তি দিতে সাহায্য করে। সময়ের চক্র। চাঁদ সময়ের চক্রের প্রতীক। এটি নতুন শুরু, পরিবর্তন এবং জীবনের পর্যায়ের প্রতিনিধিত্ব করে, যা শিবের আধ্যাত্মিক মাত্রা এবং ধ্বংস সৃষ্টির ক্ষমতার সাথে সম্পর্কিত। আধ্যাত্মিক জাগরণেরও প্রতীক হল চাঁদ। এটি জ্ঞান, আলো এবং অন্তর্দৃষ্টি অর্জনের আকাঙ্ক্ষাকে নির্দেশ করে। ঐশ্বরিক অনুগ্রহ। শিবের মাথায় চাঁদ ঐশ্বরিক অনুগ্রহের প্রতীক। এটি ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ এবং সাহায্য পাওয়ার প্রতীক। শিবের মাথায় এই অর্ধচন্দ্র বা বাঁকা চাঁদ দেখতে পাওয়া যাওয়ার কারণে শিবকে প্রায়শই চন্দ্রশেখর, শশাঙ্ক শেখর বা সোমনাথ নামে ডাকা হয়, যার অর্থ মাথায় চাঁদ ধারণকারী। That's all, thank you so much.